কিছু ওলামায়ে কেরাম, সেদিন আমাদের আমিরে জামাত আমাদের এক প্রোগ্রামে বলেছেন যে ওলামায়ে কেরাম আশ্চর্য হয়ে যায় যে আলেমরা পর্যন্ত সেলফির পাগল। কিসের পাগল? মাহফিলে যাইতেছে, রওনা করে গাড়ি একটা নিয়া, পোস্ট একটা দিয়া, ছবি একটা তুলে, আজকের মাহফিল সফর শুরু করলাম ঢাকা টু চাঁপাইনবাবগঞ্জ। আস্তাগফিরুল্লাহ আল আযীম। ছবি তোলার একটা লিমিট তো আছে। ছবিটা আপনার যখন একদম জরুরি হয়, যেমন পাসপোর্ট, আমি বাহিরে যাব, পাসপোর্টে জরুরি, আমার ভোটার আইডি কার্ডে জরুরি, আমার একটা জমি রেজিস্ট্রি করব সেখানে ছবি জরুরি, আমি আপনার নির্বাচন করব সেখানে আমার ছবি জরুরি হতে পারে। কিন্তু আপনি অযথাই অযথাই এইভাবে আমরা কবিরা গুনাহ, সগিরা গুনাহ না, কবিরা গুনাহ হচ্ছে প্রতিটি মুহূর্তে। আর এক শ্রেণীর এরা মৌলবীরা, এরা আসলে আলেম না, কারণ কেতাবের এলেম নাই, কেতাবের এলেম নাই। এখন বক্তাদের অভাব নাই, সে ব্যাপারে আর কথা না বললাম, তাহলে বক্তারা কবে যে আপনার কাজই খালি এটা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, বলি আমিন। শেষ জমানায় আসবে লোকেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এমন একটা সময় আসবে যখন জাতি জাহেলদেরকে ফকিহের আসনে বসাবে, আর এই জাহেল ফকিরা ফতুয়া দিয়ে ফদল্লু আদিল্লু, নিজেরা গোমরা হবে, জাতিকেও গোমরা করবে। আজকে সেই সময় আসছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, বলি আমিন।